এবারের বিপিএল যেমনই হোক না কেন, বিসিবির একটা কাজ আমার কাছে খুব ভালো লাগছে ভাই। বিশেষ করে আগে একটু বলে নেই যে এই যে প্রতিবার বলা হয় যে কমেন্ট্রি প্যানেলে দুর্দান্ত সব কমেন্টেটররা আসবে, ধরেন Ian Bishop, Danny Morrison, Simon Doull, হ্যান ত্যান আরো বড় যেগুলো আছে, কিন্তু যখন শুরু হয় বিপিএল দেখা যায় ওই জিম্বাবুয়ে থেকে ভুসি মুসি সিবান্দা এগুলা আসে, ঠিক আছে। তো ওইগুলা কথা বাদ, আমি সবসময় একটা কথা বলতাম যে এই যে মিরপুর হচ্ছে বাংলাদেশের প্রধান ক্রিকেট স্টেডিয়াম এবং এখানেই বাংলাদেশ ক্রিকেটের সবকিছু নিয়ন্ত্রিত হয়। সেই জায়গায় এত বড় বড় ক্রিকেটার আসে, এত বড় বড় লোক ঘোরাফেরা করে, যখন খেলা হয় দেখবেন ওই ড্রোন যখন উপরে তোলে তখন দেখবেন এই সাইডে যে টিনের ছাউনির মতো একটা জিনিস দেওয়া আছে, উপরে একদম জং ধরে গেছে, লাল লাল দেখা যায়। তারপরে ধরেন ওই গ্যালারিতে ধরেন একদম শ্যাওলা পড়ে গেছে, গ্যালারির পাশে মাঠের সাইডে বাউন্ডারি লাইনের সাইডে যে একটা দেওয়াল আছে চারিপাশে, ওই দেওয়ালে দেখবেন শ্যাওলা পড়ে গেছে, কালো কালো দেখা যায়। তারপরে ওই সাথে যে রডগুলো আছে ওগুলা একদম জং ধরছে, উপরে চেয়ার গুলা একদম কেমন জানি দেখা যায়। সবসময় বলতাম ভাই বিসিবিতে এত টাকা, 1000 কোটি টাকার উপরে টাকা বিসিবিতে, এই জিনিসগুলা ঠিক করতে কয় টাকা লাগবে? স্টেডিয়ামের চারপাশে একটু রং করবে, এই হচ্ছে কি বলে চেয়ারগুলা একটু ধুয়ে মুছে দিবে, নাহলে যেখানে বেশি পুরাতন সেটা পাল্টাবে। তারপর ধরেন উপরে টিনগুলা একটু পাল্টাবে। এগুলা করতে বিসিবি কয়শো কোটি টাকা খরচ হবে, এইটা কেন করে না? এই যে এত বড় বড় ক্রিকেটার ধরেন ইন্টারন্যাশনাল ম্যাচে খেলতে আসে বাংলাদেশে, প্রধান স্টেডিয়ামে খেলে, তাদের চোখে যে এই জিনিসগুলা পড়ে, বিসিবির এখানে লজ্জা লাগে না? তারা যে এই যে বাংলাদেশকে ভালোবাসে ভালোবাসে, বাংলাদেশের জন্য সবকিছু করে বলে বলে মুখ দিয়ে ফেনা তুলে দেয়, এদেরকে আসলে লজ্জা লাগে না যে মানে একটা স্টেডিয়ামের, প্রধান স্টেডিয়ামের বাইরের দেশের ক্রিকেটাররা, বড় বড় কমেন্টেটররা এসে দেখতেছে এই একটা অবস্থা, এদের কি একটু লজ্জা লাগে না? তো বিসিবির হয়তো বা লজ্জা লাগছে, যার জন্য এইবার এই বিপিএল যেটা হচ্ছে সেটা উপলক্ষে স্টেডিয়ামকে সংস্কার করা হচ্ছে এবং যেগুলো আমি বলছিলাম একদম সেগুলাই। ধরেন ওই যে দেওয়ালের চারপাশে রং করা হচ্ছে, তারপরে সাইডে যে একটা হচ্ছে নেটের মতো একটা বেড়া দেওয়া থাকে না কাটা তারের, ওইগুলাতে রং করা হচ্ছে। তারপর চেয়ার তো আছেই, প্লাস উপরে টিনগুলা হচ্ছে ইয়ে করা হচ্ছে, পরিবর্তন করা হচ্ছে। তো এই জিনিসগুলো এতদিন পর বিসিবি এসে করতেছে, যেটা আমার কাছে খুব ভালো লাগতেছে যে যাক অন্তত মাঠে তো দর্শক হয় না, দর্শক না হলেও ভাই ক্যামেরা ট্যামেরা যখন উপরে তোলে, ড্রোন বিশেষ করে উপরে তোলে, তাও ভাই একটা জিনিস সুন্দর দেখা যাবে, একটা স্টেডিয়াম স্টেডিয়াম ফিল আসবে, তাও এই ভাঙাচোরা নজরে আসবে না। এই হয়েছে অবস্থা। এই জিনিসটা আসলে বিসিবির খুব ভালো লাগছে। বিপিএল এখন যেমনই হোক, এইটাতেই আমি খুব খুশি ভাই, খুবই খুশি। অন্তত প্রধান একটা স্টেডিয়ামের সংস্কার হলো।